ভাইরাল যেদিকে যায় পাবলিকও সেদিকে ঝাঁপায় পড়ে। মেন কথা শুধু এখন বলবেন আমিও কি, আমিও তো তাই, কারণ ভাইরাল যেখানে আমিও সেখানে, বা আমি যেখানে ভাইরালও সেখানে। কিন্তু বিষয় হয়েছে এই আপু নতুন আপু আসছে, নতুন পেজ খুলছে, যদি ভাইরাল মানুষের সাথে একটা সেলফিও তোলে তাও কিন্তু মানুষ ভিউ করে। এই সেই ভিউর আশায় বা ভাইরালের আশায়। দর্শক দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি সেই ভাইরাল মিজান ভাইয়ের দোকানের সামনে, আর আমার সাথে আছে সেই জনপ্রিয় মুখ আপনাদের পুডিং ডান্স সাইফ। তো সাইফ, আজকে তো আমরা আসছিলাম খাওয়ার জন্য, সত্যি তো আমরা দুজনে খেতে চাইছিলাম, আর এই কারণে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাওয়ার জন্য আসছিলাম এখানে।
আপু আপনারা যে পুটিং ডান্স করে সেই ভাইয়াটা না? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
সেই ভাই, আমি তো মিজানবার হোটেলে আসছিলাম খাবারের জন্য, আমি তো ভাইরাল হওয়ার জন্য আসছিলাম এখানে আপু।
আপনি এখানে আসেন, এখানে আসেন, ভাইরাল হইতে আসছেন, মানে এলাহি কাণ্ড।
হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য আসছি আমি এখানে।
দর্শক
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়াকে দেখে আমি ভাইয়ার কাছে আসলাম।
আপু আসছে ভাইরাল হওয়ার জন্য, ওনাকে দেখে ভাইরাল পুডিং ডান্স দেখে আসছেন।
হ্যাঁ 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 আছে, আমার পেজের নাম হলো জীবনের কিছু গল্প।
আপনি পেজ চালান,
হ্যাঁ আমি নতুন পেজ খুলছি তো, তাই ভাইরাল হওয়ার জন্য এখানে আসছি। জীবনের কিছু গল্প।
আপনি পেজটা একটু দেখান আমার দর্শকদের।
হ্যাঁ
দর্শক এই যে আপুকে দেখেন, আপু কোত্থেকে আসছেন?
আমি আসি ময়মনসিংহ শেরপুর থেকে।
ময়মনসিংহ শেরপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ ময়মনসিংহ শেরপুর থেকে আসছিলাম মিজান ভাইয়ের হোটেলে, কিন্তু মিজান ভাইয়ের হোটেলটা বন্ধ।
কি বলেন, আজকে
এসে দেখে এই পুটিন ডান্স করে আমার ভাইয়াটা, এর সাথে দেখা, তো ভাগ্যটা একটু হলেও মনে হয় বদলানো গেছে।
একটু ভালো হলো।
হ্যাঁ ভালো হলো।
এখন আমি যেটা বলতে চাই সেটা হলো, আপনি যে শেরপুর থেকে এই যে ভাইরাল মিজান ভাইয়ের দোকানে আসছেন, ফোন দিয়ে আসছেন, জানায় আসছেন?
না না আমি জানি না তার দোকানটা যে আজকে বন্ধ তাও জানি না, আমি হঠাৎ করে আসছি এখানে আর কি। আমার পেছন
এত দূর থেকে এত বড় একটা রিস্ক নিয়ে আসলেন, তো আমরা যদি না থাকতাম তখন তো আরো বেশি মন খারাপ লাগতো।
অবশ্যই অনেক মন খারাপ হতো, ভাগ্যটা এরকমই যে আপনাদেরকে পেয়ে গেছি, তাই ভাবলাম।
দর্শক একটা কথা বলি আমি, সেটা হলো এইটা, আপুকে আমি দেখতেছিলাম, আমরা কিন্তু আজকে মিজান ভাই এখানে খাইতে আসছিলাম, তো মিজান ভাই এখানে খাওয়ান পাই নাই দেখে আমরা পাশের দোকানে খাইছি। খাওয়ার পরে আপুকে দেখলাম এক সাইডে মন খারাপ করে বসে আছে, এক একা ভিডিও তৈরি করতেছে। তো সেখান থেকে সে পুডিং ডান্স দেখেই চিনে ফেলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার পেজের নামটা কি যেন বললেন?
জীবনের কিছু গল্প, জীবনের কিছু
আচ্ছা, আপনার পেজে কি ভিডিও আপলোড হয়
আমার পেজে আমি গ্রামের দৃশ্য আপলোড করি, রান্না বান্না যা করি গ্রামে থাকি এগুলো।
আর জীবনের গল্পও বলেন?
হ্যাঁ জীবনের কিছু গল্পও বলি মাঝে মধ্যে। আবার গান আসছিলাম আমার পেজটাকে বড় করতে আর কি, ভাইরাল হতে, এর জন্য মিজান ভাইয়ের দোকানে আবার কিছু খাবো আর কি, মিজান ভাইয়ের সাথে একটা ছবি তুলবো, এরকমই নিয়ত করে আসছিলাম।
মিজান ভাই দোকানে কেন আসছেন? যাতে মিজান ভাইয়ের সাথে দর্শক ভাইরাল যেদিকে যায় পাবলিকও সেদিকে ঝাঁপায় পড়ে। মেন কথা শুধু এখন বলবেন আমিও কি, আমিও তো তাই, কারণ ভাইরাল যেখানে আমিও সেখানে, বা আমি যেখানে ভাইরালও সেখানে। কিন্তু বিষয় হয়েছে এই আপু নতুন আপু আসছে, নতুন পেজ খুলছে, যদি ভাইরাল মানুষের সাথে একটা সেলফিও তোলে তাও কিন্তু মানুষ ভিউ করে। এই সেই ভিউর আশায় বা ভাইরালের আশায়, যাতে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে। তো যাক, ভাগ্য ভালো আজকে আপু আমার আপুকে নিয়ে আসলাম। আপু আপনার নামটা বলেন।
আমার নাম রূপরেখা।
রূপরেখা আমার জীবনে প্রথম নাম শোনা, কারণ রেখা নাম শুনছি কিন্তু রূপরেখা শুনি নাই। তবে অবশ্যই আপনাদের গ্রামটা মনে হয় সুন্দর, তাই না?
আমাদের গ্রাম হলো লাভা গ্রাম। আমার
হ্যাঁ, পুডিং ডান্স এখন তোমার কাছে আসছে আপু ভাইরাল হওয়ার জন্য, কি বলো?
ভাইরাল হওয়ার জন্য আসছে। তার পেজের নামটা কি আবার একটু বলে দেন।
জীবনের কিছু গল্প,
জীবনের কিছু গল্প, মানে জীবনের ব্যাপারে, মানে হচ্ছে যা আপনারা গ্রামের কেউ যারা গ্রামে থাকতে পারেন না তারা হচ্ছে মোবাইল থেকে দেখতে পারবেন যে গ্রামে কি কি হয়, কিরকম দৃশ্য, আপনারা যারা উপভোগ করতে পারেন না।
বা গল্প শোনা যায়।
হ্যাঁ।
যাই হোক, আমরা কিন্তু সবাই বলেন এই মিজান ভাই ভাত রান্না করে, মাংস রান্না করে বিক্রি করে, এটা কি বিজনেস? তো আমরা যেটা করি কন্টেন্ট তৈরি করে আপলোড করি, এটাও কিন্তু একটা বিজনেস।
বিজনেস, হ্যাঁ এটাও একটা বিজনেস।
তো যারা ব্যাচেলার ছেলেরা আছেন, আমি ব্যাচেলার ভাইয়াদের কথা বলতে চাই, যারা ব্যাচেলার ছেলেরা আছেন এখনো রান্না বান্না শিখেন নাই বা রান্না বান্না করতে পারেন না, ওই নিজের রুমমেটের আশায় বসে থাকেন, বুয়ার আশায় বসে থাকেন, তো এই ধরনের আপুদের রান্নার ভিডিও যারা দেখেন তারা মোটামুটি রান্না শিখতে পারবেন আমি মনে করি। কি বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে অবশ্যই।
আচ্ছা, আপনার সাথে আর কে আসছে?
আমরা তিন বোন আসছি, আমার বড় বোন, ছোট বোন আর আমি, আমরা তিন বোনই এসেছিলাম।
মানে তিন বোনে আসছেন, কোনো ছেলে মানুষ আসে নাই?
হ্যাঁ তিন বোনে আসছে। না কোনো ছেলে মানুষ আসে না, সাথে আমার বাচ্চাটা আসছে।
এটা আপনার বাচ্চা?
হ্যাঁ মিজানবার হোটেলে খাবো, খেয়ে তিন বোনে একসাথে ভিডিও বানাবো।
এখন তো মিজান ভাই নাই, তাহলে কোথায় খাবেন?
এটাই তো, পাশের দোকানে কিছুটা খাবো, কষ্ট হ্যাঁ অবশ্যই, সকাল হইতে খাই নাই, মিজানবার হোটেলে খাবো এর জন্য।
মানে ক্ষুধা তো পেট তো ভরতে হবে। মানে সকাল থেকে খায় না, এখন বাজে বেলা কয়টা? আরে বাবা রে বাবা।